খারাপ সময় পার করছেন আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসি। কোপা আমেরিকায় তিনটি ম্যাচে দুটিতে মাঠে নামলেও এখনও কোনো গোলের দেখা পাননি এই মহাতারকা। গোধূলি বেলায় এসে একটি জায়গায় আবারও লিওনেল মেসির সাথে মিলে যাচ্ছে রোনালদো। কোপায় আর ইউরোয় মেসি আর রোনালদোর বিরল এক অভিজ্ঞতার সাক্ষী হলেন। বিস্তারিত থাকছে রফিকুল ইসলামের লেখা প্রতিবেদনে।
লিওনেল মেসি ও ক্রিস্টিয়ানো রোনালদোর ক্যারিয়ারের গতিপথ অনেকটা একই সমান্তরালে এগিয়েছে। সাফল্য অর্জন কিংবা ব্যর্থতায় কিছু পার্থক্য থাকলেও অনেক জায়গায় আবার মিলে যায়। গোধূলি বেলায় এসে একটি জায়গায় আবার মিলে গেলেন দুজন। এই মুহূর্তে একই সময়ে চলমান দুইটি মহাদেশীয় শ্রেষ্ঠত্বের টুর্নামেন্টে খেলছে মেসি ও রোনালদো। 37 বছর বয়সী মেসি কোপা আমেরিকার নেতৃত্ব দিচ্ছেন আর্জেন্টিনাকে, আর 39 বছর বয়সী রোনালদো ইউরোতে পরেছে পর্তুগালের আর্মব্যান্ড। কোপা আমেরিকায় টানা 3 জয়ে গ্রুপ পর্ব পেরিয়ে কোয়ার্টার ফাইনালে জায়গা করে নিয়েছে মেসির আর্জেন্টিনা। অন্যদিকে 3 ম্যাচে দুটি জিতে ইউরো শেষ 16 নিশ্চিত করেছে রোনালদোর পর্তুগাল। তবে গ্রুপ পর্বের বাধা পেরোনোর পথে কোপায় 3 ম্যাচে দুটিতে মাঠে নেমে কোনো গোল পাননি মেসি, আর রোনালদো ইউরোর গ্রুপ পর্বের 3 ম্যাচ খেলে পাননি কোনো গোলের দেখা। রোনালদোর ক্যারিয়ারে এমন কিছু এবারই প্রথম দেখা গেল। এর আগে ইউরোতে গ্রুপ পর্ব থেকে কখনোই খালি হাতে ফেরেননি রোনালদো। মেসি অবশ্য নিজের প্রথম দুই কোপা আমেরিকায় গ্রুপ পর্বের কোনো গোলের দেখা পাননি। তবে 2007 ও 2011 সাল বাদ দিলে পরের 4 আসরে গ্রুপ পর্বে গোল পেয়েছে আর্জেন্টাইন মহাতারকা। 2015 সালে কোপা আমেরিকায় গ্রুপ পর্বের প্রথম ম্যাচে গোল করেছিলেন মেসি। এরপর 2016 সালে কোপায় গ্রুপ পর্বের দ্বিতীয় ম্যাচে পানামার বিপক্ষে হ্যাটট্রিক করেছিলেন আর্জেন্টাইন মহাতারকা। এরপর 2019 সালে গ্রুপ পর্বে এক গোল করেন মেসি। আর সবশেষ 2021 সালে কোপায় গ্রুপ পর্বের মেসি করেছিলেন 3 গোল। এবারের আসরে প্রথম ম্যাচে একটি গোলের সহায়তা করলেও পাননি কোনো গোলের দেখা। এরপর দ্বিতীয় ম্যাচে গোল বা গোলের সহায়তা কোনোটি করতে পারেননি তিনি। আর আজ পেরুর বিপক্ষে শেষ ম্যাচে চোটের কারণে বেঞ্চেই ছিলেন তিনি। ইউরো রোনালদোর অভিষেক হয় 2004 সালে। সেবার গ্রুপ পর্বে এক গোল করেছিলেন তিনি। এরপর 2008 সালে গ্রুপ পর্বে এক গোল করেন CR7। 2012 সালে গ্রুপ পর্বের ম্যাচে নেদারল্যান্ডসের বিপক্ষে জোড়া গোল করেন রোনালদো। এরপর 2016 সালে যেবার পর্তুগাল শিরোপা জিতেছিল সেবারও গ্রুপ পর্বের 2 গোল করেন তিনি। তবে গ্রুপ পর্বের পারফরম্যান্স হিসেবে রোনালদোর সেরা আসর ছিল ইউরো 2020। সেবার গ্রুপ পর্বের 3 ম্যাচে রোনালদো একাই করেছিলেন 5 গোল। এবারের আসরে প্রথম ম্যাচে চেক প্রজাতন্ত্রের বিপক্ষে পর্তুগাল 2-1 গোলে জিতলেও গোল পাননি রোনালদো। পরের ম্যাচে অবশ্য গোল করার সুযোগ ছিল রোনালদোর সামনে, কিন্তু তিনি নিজে গোলের চেষ্টা না করে সেটি বাড়িয়ে দেন ব্রুনো ফার্নান্দেসের উদ্দেশ্যে। আর শেষ ম্যাচে জর্জিয়ার বিপক্ষে একাধিকবার গোলবঞ্চিত হন রোনালদো। আর ম্যাচটি পর্তুগাল হেরে যায় 2-0 গোলে। অন্যদিকে 2007 ও 2011 সালে কোপায় গ্রুপ পর্বের গোল করতে না পারা মেসি পরের সবকটি আসরে গোলের দেখা পেয়েছেন। ফলে ক্যারিয়ারের সম্ভাব্য শেষ কোপা ও ইউরোতে গ্রুপ পর্বটা গোলহীনই থেকে গেল এ দুজন। তবে শেষ পর্যন্ত ট্রফি উঁচিয়ে ধরতে পারলে গোল না পাওয়ার বেদনা নিশ্চয়ই ভুলে যাবেন তারা।